দারাজ থেকে মিস্ট্রি বক্স কীভাবে অর্ডার করবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে মিস্ট্রি বক্সটি চলে আসবে। আর মিস্ট্রি বক্সটি কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, যখন আপনারা অ্যাভেলেবল পাবেন তখন এখান থেকে বাই নাও এমনকি অ্যাড টু কার্ট অপশন দেখতে পাবেন। যদি আপনারা একাধিক মিস্ট্রি বক্স অর্ডার করতেন তবে সেক্ষেত্রে অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দেবেন, অথবা একটা অর্ডার করতে চাইলে এখান থেকে বাই নাও অপশনে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দিচ্ছি। আমি এখান থেকে দুইটা করে নিলাম, তারপর অ্যাড টু কার্ট অপশনে পুনরায় ক্লিক করে দিচ্ছি। এমনকি এখান থেকে আমাদের কাট হয়ে গেছে। এবার আমি এখান থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পর এখান থেকে কার্ট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে সেই মিস্ট্রি বক্সটি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনারা যদি একাধিক মিস্ট্রি বক্স অর্ডার করতেন তবে সেক্ষেত্রে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার অর্ডারটি করার জন্য অবশ্যই এখান থেকে মিস্ট্রি বক্স সিলেক্ট করে দেবেন, যেহেতু অটোমেটিক এখান থেকে সিলেক্ট হওয়া রয়েছে। এবার আমি এখান থেকে চেক আউট অপশনে ক্লিক করে দিচ্ছি, একইভাবে ক্লিক করে দেবেন। এরপর যাদের মধ্যে অ্যাড্রেস এবং কি মোবাইল নাম্বার অ্যাড করে নিয়ে অবশ্যই এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন। তো অলরেডি আমার অ্যাড করা রয়েছে, যাদের অ্যাড করে নিয়ে অ্যাড করে নিয়ে প্লেস অর্ডার অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে পেমেন্ট মেথড চলে এসেছে। আপনারা চাইলে টাকাটি আগে পরিশোধ করতে পারেন। কার্ড রয়েছে, বিকাশ রয়েছে, এমনকি নগদ রয়েছে। আপনি যেই মাধ্যমে পেমেন্টটা করতেন অবশ্যই এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। যদি বিকাশ দিয়ে করতেন তবে সেক্ষেত্রে বিকাশের উপর ক্লিক করে দিয়ে বিকাশ নাম্বার দেবেন। এরপর কন্টিনিউ ক্লিক করলে বিকাশ নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি দিবেন। এমনকি আপনার বিকাশ নাম্বারটি সেভ হয়ে গেলে তখন শুধুমাত্র নাম্বারটির উপর ক্লিক করে আপনার বিকাশের পিন দিয়ে দিলেই আপনার মতো যত টাকা হয়েছে ডেলিভারি চার্জ পাশাপাশি মূলত আপনার মিস্ট্রি বক্সের দাম সাথে সাথে কিন্তু কেটে নেবে, এমনকি আপনার অর্ডারটি কিন্তু হয়ে যাবে। তবে ভিউয়ার্স অন্যান্য মিস্ট্রি বক্সের ক্ষেত্রে আগে পেমেন্ট করতে বললেও এই মিস্ট্রি বক্স কিন্তু ক্যাশ অন ডেলিভারি অপশন রয়েছে। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যাশ অন ডেলিভারি অপশন, এই সুযোগটি কিন্তু এই মিস্ট্রি বক্সটি দিচ্ছে। তো আমি চাচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবো, এতে করে ডেলিভারি ম্যান আমাকে মিস্ট্রি বক্স দিয়ে যাবে, এমনকি আমার কাছ থেকে টাকাটি নিয়ে যাবে। তো একইভাবে আপনার অর্ডার করার জন্য ক্যাশ অন ডেলিভারি অপশনে ক্লিক করে দেবেন। এবার অর্ডারটি কনফার্ম করার জন্য দেখতে পাচ্ছেন কনফার্ম অর্ডার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি হয়ে গেছে। ক্যাশ অন ডেলিভারি দিন আমাদের টাকাটি রেডি রাখতে বলছে। এবার আপনারা এখান থেকে ভিউ অর্ডার অপশনে ক্লিক করতে পারেন। এমনকি এইখান থেকে আপনার অর্ডারের বিস্তারিত দেখতে পাবেন। এছাড়া লক্ষ্য করুন চ্যাট উইথ সেলার অপশনে ক্লিক করতে পারেন। তারপর এখান থেকে আস্ক অর্ডার অপশনে ক্লিক করে দিয়ে আপনার অর্ডার আইডিটা পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সেলারের কাছে মূলত আপনার অর্ডার আইডি চলে যাবে। পাশাপাশি আপনি যে কোনো মেসেজ লিখে সেন্ড করতে পারেন অথবা মিস্ট্রি বক্স সম্পর্কে যে কোনো কিছু তাকে জিজ্ঞেস করতে পারেন।